হ্যাঁ, কী করেছি?
হ্যাঁ, আমি ফোনে কথা বলছি। তুমি কি বললে? আমি তোমাকে তাড়াতাড়ি বললাম যে ঘরে পুট্টি হয়েছে, কালকে লোক আসবে, বললাম না?
হুম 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 তারপর
তাহলে আমি ফোনে কথা বললে তুমি এত নাটক করো কেন?
কী করলাম আমি নাটক?
হ্যাঁ, আমি একটা কথা বলছি, তুমি আমাকে ভেঙাচ্ছ।
কী করলাম? হুম
আমি না, হ্যাঁ তুমি ভেঙাচ্ছিলে, তুমি ভেঙাচ্ছিলে।
আমি ভেঙাচ্ছি কোথায়? আমি বললাম হুম হুম এটা ভেঙানো বলে?
হ্যাঁ, তুমি দেখো তোমার পিছনে খুঁজো, তোমার ওখানে বলতে গিয়ে দেখো আমার হাত দেখো এখান দিয়ে রক্ত বেরিয়ে গেছে খোঁচা লেগে।
হুম হুম
তুমি দেখলে না রক্ত বেরিয়েছে?
হুম হুম হুম
হ্যাঁ, তোমার জন্যই না? হ্যাঁ, এই যে তোমার জন্য রুটি করতে গিয়ে হাতে আজকে এমন ভাব লেগেছে, এই জায়গাটা চামড়া উঠে গেছে, জ্বলছে এখন।
কী কী হাতটা কোথায়
कुछ भी कुछ भी।
ঝুলছে না? আরে শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আমার জন্য হচ্ছে সব।
হ্যাঁ, সবই তোমার জন্যই হচ্ছে।
হুম, কী করা যায় বলো তো এবার?
কি কি করে যায়
তাহলে কী করলে আর আমার জন্য হবে না?
এই তুমি? না না, তুমি তো বিয়ের আগে এরকম ছিলে না, তুমি এখন কেন এরকম হয়ে যাচ্ছ? কথাবার্তা, আদব কায়দা কেন এরকম হয়ে যাচ্ছে? আগে তো এরকম ছিলে না তুমি।
কে আমি?
যত দিন যাচ্ছে কি উন্নতি হচ্ছে?
না, তুমি এই কথাটা জানো কি জানো না যে দেখবে কি বলো তো, বিয়ের না
বিয়ের আগে একরকম রূপ দেখায়, বিয়ের পর অন্যরকম রূপ দেখায়।
না দেখবে বলে বলে কি বলতো যে কথাতেই আছে যে মাছ ধরার আগে চার লাগে, পড়া পরে নয়। বুঝতে পেরেছো?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
তাই তো?
তুমি মাস তুমি আমাকে চার দিয়েছিলে না ভালোবাসার? মিথ্যে চার না? দিয়ে মিথ্যে চার দিয়ে ধরে
না, তুমি তো তাহলে সেরকমই কথা বলছো আমাকে যে হ্যাঁ তুমি তো বিয়ের আগে বিয়ের আগে ওরকম ছিলে না, বিয়ের আগে।
সেটাই না, তুমি তুমি তো আমাকে সেটাই বলতে চাইছো। তুমি তুমি না না তুমি তো তুমি তো আমাকে সেটাই বলতে চাইছো।
হুম হুম
ক্যামেরা অন করে রেখেছো, ক্যামেরা বন্ধ করো।
হুম
হুম,
ক্যামেরা বন্ধ করো কি শুনু?
কাকে শোনাবে?
হুম হুম
তোমার সাথে তোমার কোনো কথা বলার নেই, সরো তুমি।
হুম তাই? আর কিছু বলবে না?
না।
হুম, ঠিক আছে।